দিনাজপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলের কাঁচা বাজারগুলোতে বর্তমানে এক ধরনের স্থিতিশীলতা লক্ষ্য করা যাচ্ছে। শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এখন ক্রেতাদের সাধ্যের মধ্যেই রয়েছে, যা সাধারণ মানুষের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। এই স্থিতিশীলতা একদিকে যেমন ক্রেতাদের ক্রয় ক্ষমতা বজায় রাখতে সাহায্য করছে, তেমনি বিক্রেতাদেরও জন্য একটি সুষ্ঠু ব্যবসার পরিবেশ তৈরি করেছে। সম্প্রতি সরেজমিনে বিভিন্ন কাঁচা বাজার ঘুরে দেখা গেছে, অধিকাংশ সবজির দাম এখন সহনশীল পর্যায়ে। বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়,
সকাল দশটা থেকে রাত্রি বারোটা। আলু, পটল, পেঁপে, ঘেরা, বরবটি গেলায়, ভাতকরলা, বেগুন, কায়তা, ঢেঁড়স, লাল শাক, গেরুয়া শাক। তোমার কাঁচামালের দাম কমাচ্ছে। আলু বিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি, বটবটি তিরিশ, পেঁপে বিশ, ভাতকরলা পঞ্চাশ, বেগুন চল্লিশ, ঢেঁড়স পঁচিশ তিরিশ। আর চারটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
কাঁচাবাজারের এই স্থিতিশীলতা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলছে। এই ধারা অব্যাহত থাকলে অর্থনীতিতে আরও গতি আসবে এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত হবে।
বাসায় তো জগদীশপুর পাশে। এগুলা এই বাজারে কিনছি, কিনে বেচতেছি। ধরেন যে বাজার ভালো না, অল্প অল্প করে নিছি আর কি। বেগুন কিনছি পনেরো কেজি, এখনো বিক্রি করিনি আর কি, কেবল বসলাম তো। পনেরো বেচবো, দশ বেচবো। পাট শাক পনেরো টাকা জোড়া বেচতেছি। মিষ্টি কুমড়া বিশ টাকা কেজি, সবজি বিশ টাকা কেজি। কিছু আবাদ করি, এই হাটের সময় হাটে আসি, আইসা সাইডে মাল নেই, লাভ যাওয়ায় খরচপাতি করে বাইরে যায়, এই তো আর কি।
Dinajpur Tv বাজার পরিস্থিতি ও জনজীবনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে সবসময় আপনাদের পাশে আছে। আরও জানতে চোখ রাখুন দিনাজপুর টিভিতে।